জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না থাকে তাহলে আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বো আর কথা কি বুঝতে পারছেন জীবনে চলার পথে আমাদের গন্তব্য যদি ঠিক না হয় আমরা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়ব আমাদের গন্তব্য কি এই গন্তব্য যদি ঠিক না থাকে যাদের গন্তব্য দুনিয়া যাদের গন্তব্য বাড়ি গাড়ি স্ট্যাটাস প্রতিপত্তি পলিটিক্যাল পাওয়ার যাদের গন্তব্য হচ্ছে জাস্ট দুনিয়া দুনিয়া দুনিয়ার মোহ তারা খুব সহজেই ক্লান্ত হয়ে পড়বেন। এরা পথে যারা পথযাত্রী যাদের গন্তব্য জান্নাত তারা কখনো ক্লান্ত হয় না। কখনো ক্লান্ত হয়? শেষ বয়সে বৃদ্ধ হয়ে গেছে আলেম বৃদ্ধ হয়ে গেছে মুহাদ্দিস মুফাসসির এখনো দেখবেন যে সিংহের মতো বক্তব্য করেন। দেখেন না? তো এই বিষয়টা আমি ফিল করেছে। সামনে যাই। তো তিনি তাকে পেলে যখন যখন রাস্তা ভুল করেছেন তখন তার শরণ হচ্ছে আরে মাস তো নাই। মাস কোথায় গেল? তখন ইউসাফ ইন্নুন বলছেন মাছ তো আগেই লাভ দিয়ে নদীতে চলে সমুদ্রে চলে গেছে তখন তিনি বলছেন ওইটাই তো সেই জায়গা ছিল যেখানে তাকে পাওয়া যাবে চলো আবার তিনি ব্যাক করে সঠিক জায়গায় আসলেন এবার তার গায়ে অনেক শক্তি সঠিক জায়গায় এসে দেখলেন হ্যাঁ একটা পাথরের উপরে সাখরা বলে পাথর খন্ড উপরে খিদর আলী ইসলাম বসে আছেন কে বসে আছেন খিদর আলী ইসলাম এবং তিনি তাকে সালাম দিলেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ তো খিদুর আলী ইসলাম বলছেন ওয়ালিকুম ওয়ালিকুম আসসালাম রহমতুল্লাহ এই জনমানব শূন্য জায়গায় সালাম থেকে আসলো তখন মুসা আল ইসলাম বলছেন যে আমি মুসা আমি কে মুসা খিদুর আলী ইসলাম বলছেন তুমি কি বানু ইসরাইলের মুসা তিনি বলছেন আমি একটু পড়ে শোনাই কলু মুসা মুসা আল ইসলাম তাকে বলছেন মুসা আল ইসলাম তাকে বলছেন হ্যাঁ খিদুর আলি ইসলাম আমি কি আপনার অনুসরণ করতে পারি এই শর্তে যে আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন সেখান থেকে আমাকে কিছু শেখাবেন স্টুডেন্ট স্টুডেন্টের মতো আসলে এবার খিদরে আহ কি বলছেন আমি তো শেখাতে চাই কিন্তু তুমি তো আমার সাথে সবর করতে পারবে না কি পারবে না তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না একজন টিচার কি কখনো এমন কথা বলে স্টুডেন্টকে কোন পর্যায়ের জ্ঞান হিকমা প্রজ্ঞা আধ্যাত্মিকত্ব থাকলে একজন মানুষ আগে থেকেই বলতে পারে যে তুমি তো আমার সাথে সবর করতে পারবে না তিনি বলছেন ওকেই ফাতাস বিরু মাইলাম তুহিদ বিহি খুবরা তুমি কেমন তোর সবর করবে যে তোমাকে তো এই বিষয়ে কোনো খবরই দেওয়া হবে না কয়লা সাতাজিদুনি ইনশাআল্লাহ সাতাজিদুনি ইনশাআল্লাহ সবি ওয়া লা আসিলাকা আমরা মুসা আলাইহিস সালাম বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো রকমের ভ্যাতো দিব না বাধা দিব না আপনি করেন যা ইচ্ছা আমি আপনার কাজে কোনো বাধা দিব না এবার তারা চলতে লাগলেন ওকে তিনি বললেন বলছেন তুমি যদি আমাকে ফলো করতেই চাও তাহলে আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না আমি যা করব চুপচাপ দেখতে হবে পরে আমি তোমাকে জানিয়ে দিব কিন্তু তোমার কোনো প্রশ্ন করা চলবে না এমন কোন টিচার দেখেছেন ছাত্রকে বলে প্রশ্ন করতে পারবে না যা পারো পর যা বোঝাচ্ছি বুঝো জামনে চালাচ্ছে চলো পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কে ফিদির আইন ইসলাম এবার চলছেন ফেন চাল দুজন চলতে লাগলেন হ্যাঁ দ্য দ্যা রকি ব্যাফি স্যাফি না হরপ্পা আমি শর্ট করে বলছি তারা চলতে লাগলেন একটা নৌকা এই নৌকায় করে তারা একটা নদী পার হলেন এই নৌকার যে মাঝি বিনা পারিশ্রমিকেই তাদেরকে পার করানো কিনারায় যাওয়ার আগেই ফিদিরা আইন ইসলাম নৌকার তলদেশটা ফোঁটা করে ফেললেন কাজটা কিছুই বলো বিনামূল্যে একজন আমাকে সার্ভিস দিল এবং তার তলদেশ ফুটা করে ফেললেন এবার দেখে বলছেন যে আপনি এটা কি করলেন লাকওয়াত জি তে শাইমর আপনি একটা জঘন্য কাজ করে ফেললেন যারা আমাদের এত উপকার করলো আপনি তার তলদেশ ফোটা করে ফেললেন এবার খিদর আলিসলাম বলছেন আমি তো বলেছিলাম আইলাম আমি তোমাকে কি বলি নাই ইন নাকাস্তাতিয়া আয়া র তুমি আমার সাথে সবার করতে পারবে না এবার মুসা আলিসলাম বলছেন যে ঠিক আছে ল্যাতু আ হিজনি বি ম্যান এ সিট গোলে আতু মিন এম্রি রেস্রাঁ আমি যেটা ভুলে গিয়েছিলাম এ বিষয়ে আমাকে আর পাকেরাও করেন না এরপর থেকে আমি আর কোনো সমস্যা ঠিক আছে আবার তারা চললেন চলতে পথে এবার একটা বালকের দেখা ছোট প্যান্চালা কো হাই দিয়ে গোলাম অ্যান্ড সব চালা এবার তারা চলতে গেলে একটা গোলাম মানে কি ছোট বালককে গোলাম বলে না জান্নাতে জেলমান থাকবে না ছোট ছোট বাচ্চারা গোলাম তাকে ডেকে নিয়ে এসে খিদির আল ইসলাম এটা তো নৌকা ফুটা করাকে তিনি চ্যালেঞ্জ করলেন এবার তো বাচ্চাকে ফুটা তাই করে ফেলেছে এবার তিনি বলছেন যে সুবহানাল্লাহ قال قال اقتلت نفسا زكيه بغير نفس لقد جئت شيئا نكرا আপনি নিষ্পাপ একটা নিষ্পাপ পবিত্র একটা বাচ্চা এভাবে হত্যা করে ফেললেন আপনি তো একটা জঘন্য অপরাধ করে ফেললেন কে বলছেন এই কথা মুসা আলাইহিস সালাম আবার তিনি বলছেন কর আলহ না করলে কিন না কেলে না সবর আমি তোমাকে বলি নাই তুমি আমার সাথে সবর করতে পারবে না শেষ বনের মতো কর আইন স্যাল টু ক আইন শাইন বা আদা সালে তু শহিব এরপর যদি আমি আর একটা কোয়েশ্চেন করেছি তাহলে আমাকে আর সাথে নিয়েন না কে বলছে কথা মুসা আনিস সালাম যদি বলছেন আমি জ্ঞানী মানু জরুর উপর তাওরাত নাজান হচ্ছু এবার ফঞ্চ লাকত তারা চললেন হ্যাঁ চাই আচ্ছা أتايا أهل قرية استطعما أهلها فأبوا أن يضيفوهما فوجدا فيها جدارا يريد أن ينقض فأقام قال لو شئت لاتخذت عليه أجرا ঘটনা হচ্ছে এই যে তারা এবার চলতে পথে একটা গ্রামে প্রবেশ করলেন গ্রামের লোকজনের কাছে মেহমানদারি চাইলেন পানি খাবার নাস্তা পানি কিছু হবে কোনো মেহমানদারি পেলেন না অনেকটা আমাদের দ্য সিটি অফ আখরুজামানের মতো আর কি আমাদের হচ্ছে পশ্চিমা সভ্যতার যে বস্তুবাদী জীবন ব্যবস্থা প্রতিবেশীকে খোঁজ নেওয়ার সময় নাই ভিক্ষুক আসলে মাফ কর মাফ করো আছে না এখন এখন কি মানুষ মানুষের উপকার করতে খুব বেশি পছন্দ করে সত্যি কথা বলেন নাকি বেশিরভাগ মানুষ কি এখন মানুষের উপকার করতে পছন্দ করে বরং বাসায় মেহ মানুষটা মানুষ বিরক্ত হয় বাসায় মেহ মানুষটা কি হয় মানুষ বিরক্ত হয় মুখে না বললেও মনে মনে বিরক্ত হচ্ছে কবে যাবে বাসায় গেলে জিজ্ঞাসা করে খেয়ে আসছেন না গিয়ে খাবেন জিজ্ঞেস করে না তো মানুষ কিন্তু এখন বস্তুবাদী এই যে গ্রামটা ছিল এমনই হয়তো সেই গ্রামের মানুষ খাবার দিচ্ছে না সিম্পল একটা মানে একটা সৌজন্য যে খাবার পানি আপ্যায়ন করবো করছে না কিন্তু খেদির আলী ইসলাম দেখলেন ওই গ্রামের কোনো একটা বাসার একটা দেয়াল পড়ে গেছে ধসে গেছে এই দেয়ালটাকে তিনি নিজের হাতে পুরো নির্মাণ করে শক্ত একটা জায়গায় নিয়ে গেলেন এটা দেখে মুসা আল ইসলাম বলছেন আপনি চাইলে কিছু আজর বা প্রতিদান নিতে পারতেন কিছু পারিশ্রমিক নিতে পারতেন

প্রথমে যে বলেছেন খিদরে আল ইসলাম ইন্নাকাল্লাহি আইয়া সাবরা তুমি আমার সাথে সবর করতে পারবে না এটা কি ফলেছে না ফলে নাই ফলেছে না ফলে নাই আচ্ছা এবার চলেন সামনে তিনি বিচ্ছেদের আগে বলছেন ঠিক আছে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব কি কারণে আমি এই কাজগুলো করেছি এক নাম্বার আমি যে নৌকাটা ফুটা করেছিলাম আমি শর্ট করে বলছি ওই নৌকা যদি ফুটা না করতাম তাহলে এই সমুদ্রের পিছনে একটা জলদস্যুদের দল ছিল এরা ভালো ভালো নৌকাগুলোকে হাইজেক করে সিস করে নেয় এই নৌকা ফুটা আছে এই নৌকা তারা নিবে না বাহ্যিক চোখে মনে হচ্ছে যে আমি ওই ব্যক্তিদের ক্ষতি করেছি আসলে আমি ওই ব্যক্তিদের কিন্তু উপকার করেছি প্রকৃত অর্থে তুমি সেটা বুঝতে পারো নাই কারণ তুমি বাইরের চোখ দিয়ে দেখেছ আর আমি আল্লাহ পাকের মারে ফোত দিয়ে দেখেছি কথা কি বুঝতে পারছে দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি খুন করেছি বা খুন না এটা খুন করা ঠিক হবে না হত্যা করেছি সেই বাচ্চাটাকে আমি নিজেরই হত্যা করি নাই আল্লাহের আদেশে করেছি কারণ এই বাচ্চা যদি বড় হতো তাহলে এই বিশ্বের বড় যদি ফেরাউন ছোট তাহলে কি বড় কাফের আচ্ছা যাই হোক যদি এটা বা এটা আমি আল্লাহর আদেশে করেছি আমি নিজের মন ধরা কোন দর্শনের কাজটা করি নাই আল্লাহর হুকুমে করেছি তৃতীয় যে দেয়ালটা আমি নির্মাণ করেছিলাম ওই বাড়িতে থাকে দুইজন এতিম বালক যাদের পিতা এবং মাতা খুবই সৎ ছিল কি ছিল সৎ ছিল এখানে একটা ছোট্ট কথা বলে দিই আপনি আমি যদি পিতা মাতা হিসেবে সৎ হই আপনি আমি যদি পিতামাতা হিসেবে সৎ হই নেক্কার মুক্তাকি পরেশগার হই আমাদের বংশধরদের ভালো মন্দ দেখার দায়িত্ব আল্লাহ পাকে খিদুর আলী ইসলাম বহু বছর পর সেখানে এসেছেন পিতা অনেক আগেই মারা গেছেন খিদুর আলী ইসলামের হাতে এতিম বালকের খেদমত আল্লাহ পাক করে দিলেন বুঝতে পারছেন কথা এতিম দুই বালকের এই দেয়াল ছিল এই দেয়ালের নিচে ওই দুই এতিম রেখে যাওয়া কিছু আছে মাটির দেয়াল নির্মাণ না করতাম মানুষ ওই সম্পদ নিয়ে চলে যেত এখন দেয়াল শক্ত করে দিয়েছি যখন বড় হবে তখন সেই সম্পদ পাবে তো বাহ্যিক ভাবে তোমার কাছে মনে হয়েছে আমি বিনা পারিশ্রমিক অহেতুক একটা কাজ করছি সত্যিকার অর্থে আল্লাহর হুকুমে আমি সেটা দেখেছি যা তুমি দেখতে পারো নাই আমি সেটা বুঝেছি যা তুমি বুঝতে পারো নাই এরপরে তাদের বিচ্ছেদ হয়ে যায় আমি আপনাকে একটু দেখাই এখানে দেখুন তিনটা ক্ষেত্রেই মুসা আলি ইসলাম বাহ্যিকতাকে প্রাধান্য দিয়েছেন কিন্তু হৃদ আলি ইসলাম ইন্টারনাল আইস বা আমরা যেটাকে বলি ইন্টারনাল অবজারভেশন এটাকে প্রাধান্য দিয়েছেন আপনি আর আমি যদি হৃদ আলি ইসলামের মতো মুক্তাতি পরহেজগার জ্ঞানী নিরহংকারী এবং বিনয়ী হতে পারি কোরআন এবং সুন্নার মানদণ্ড চর্চা করে ইখলাস ঠিক রেখে নিয়াদ ঠিক রেখে শুধুমাত্র আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য আল্লাহর পথে দাওয়াতের কাজ মেহনতের কাজ দিনের প্রচার প্রসারের কাজ করতে পারি ইনশাআল্লাহ তো আপনার যদি হৃদয় একটা কলবুল সালিম হয় কলবের মধ্যে নূর থাকে আল্লাহর মায়েরফত থাকে ইনশাল্লাহ আপনি এমন কিছু দেখবেন যা সবাই দেখবে না আপনি এমন কিছু শুনবেন সবাই শুনবেন আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সবাই করতে পারছে না এখানে তিনটা ক্ষেত্রেই হিদ্র সালাম এমন কিছু দেখেছেন বুঝেছেন যে মুসা আয়াল্লাম করেন নাই পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষের এক্সাম্পল আপনাকে দিচ্ছে এই তিনটা ঘটনা আপনি কি বুঝলেন বাহ্যিকতা আর রিয়েলিটি মানে যেটা দেখা যাচ্ছে চোখ দিয়ে আর রিয়েলিটি বাস্তবতা এক জিনিস না দেখেন ফ্রিদরে আল ইসলাম কিন্তু একদিনে একা একা হয়নি প্রথমত আল্লাপাক তার সম্পর্কে কি বলেছেন একটা কথা বলে দিই বলছেন যে তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন হুজুরদা আবদান তিনি আল্লাহ একজন বান্দা ছিলেন মিন দিনা আল্লাহর বহু বান্দাদের মধ্যে তিনি একজন আল্লাহর বান্দা ছিলেন কে খিদির আলাইহিস সালাম আচাইনাহু রাহমতম মিন ইন্ডিনা খিদির আলাইহিস আমি আমার পক্ষ থেকে রহমত দিয়েছিলাম আল্লাহর পক্ষ থেকে কি দিয়েছেন আল্লাহ ভাই রহমত দয়া আপনি দয়ালু না হতে পারলে আপনি যদি দয়ালু না হতে পারেন তাহলে আল্লাহর সেই মারিফাত নূর আর জ্ঞান পাবেন না তো আগে মানুষের প্রতি উম্মার প্রতি সবার প্রতি দয়ালু হতে হবে তো হ্যাঁ সবাই আমার ভাই সবাই আমার উম্মার অংশ আমি সবার কল্যাণ চাই কেউ আমার শত্রু নয় একটা দয়ালু মনোভাব তো লাগবে আগে নিজের আগে মনে করেন আমি হকের ডিলার জান্নাতের ডিলার তোমাদের লিজ লাগলে আসো নিয়ে যাও তাহলে তো সমস্যা মনের মধ্যে যদি হিংসার বিদ্বেষ পরশ্রিকতরতার অহংকারের এসব বিষ বাষ্প পুষে রাখেন তাহলে খিতির হবেন কিভাবে নূর কিভাবে মারেফত অর্জন করবেন কিভাবে আর হক বাতিল চিনবেনি বা কিভাবে নিজে চিনবেন না মানুষকে চেনাবেন কিনা এ কারণে দেখবেন যে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে কোনো কথা বললে বলে ভবিষ্যৎ মানি হচ্ছে অথচ এটা বাস্তব বর্তমান সেটা খেয়াল নাই যেটা বাস্তব বর্তমান সেটাকে ভবিষ্যৎ মনে করছে পুরো ওয়ার্ল্ডের এর ইকোনমিক সিস্টেম একটা ভয়ঙ্কর ভঙ্কির মুখে আছে বড় বড় যারা ইকোনমিক্স এবং যারা মিলিটারি অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন তারা বলছেন যে এই বিষয়গুলো ওয়ার্ল্ডের সামনে দাঁড়িয়ে আছে আর পড়াশোনা করে কোরআন সন্ন্যার জ্ঞানের সাথে এই উপযোগ যুগ জ্ঞানগুলোকে একত্রিত করে যখন আমরা এগুলোর সলিউশন দেওয়ার চেষ্টা করছি বলছে গণক বলছে ভবিষ্যৎ বক্তা বলছে অমুক তমুক অথচ ইসলাম আলেম ওলামা এবং যারা দিনের দায়ী মোবাইল লেক তাদের কাছ থেকে জনগণ আসলে আশা করে কি আপনারা কি আমাদের কাছে শুধু এটাই আশা করেন ওয়াজ মাহফিলের এখানে বস বস সুফান বলা শেখাবো আলহামদুলিল্লাহ করলে কত নাকি হয় এটাই শেখাবো হ্যাঁ মাসলা মাসাইলগুলো শেখাবো এতটুকুই যথেষ্ট হাত বাঁধবেন কোথায় আর রফুলিয়া করবেন কি করবেন না আমিন জোরে না এগুলো নিয়েই কথা বলবো খালি আমরা কি খালি এই আধ্যাত্মিকত্বের বিষয়গুলোই ইবাদত বন্দী জীবনের কথাগুলোই বলবো ইসলামে কি ইকোনমিক কোনো সেকশন নাই ইসলামে কি পলিটিক্স নাই ইসলামে কি জিও পলিটিক্স নাই ইসলামে কি অন্য অন্য ফিলোসফিক্যাল থটসগুলো নাই তাহলে যুগ এবং জিজ্ঞাসার সমাধান আপনারা আমাদেরকে আশা করেন কি করে না যুগ এবং জিজ্ঞাসার যে সমাধান এটা তো আপনারা আলেমুলার কাছে আশা করবেন তাই নয় কি কার কাছে আশা করবে কে দিবে আপনাকে সমাধান এখন এই সমাধান দেওয়ার জন্য যোগ্যতা কি লাগবে আপনাকে খিদির হতে হবে খিদির আলী ইসলামের মতো দূরদর্শিতা সম্পন্ন হতে হবে কিভাবে হবেন ওই যে আল্লাহ পাক বলছেন আমি তাকে রহমক বা দয়া দিয়েছি আগে দয়ালু হতে শেখেন আগে মনের হিংসা দূর করেন মনটা পবিত্র করেন আগে পবিত্র হচ্ছে না টেনশনের কিছু নাই আল্লাহওয়ালা কোনো মানুষের কাছে আসেন এসে পড়ে থাকেন পবিত্র হয়ে যাবেন আল্লাহ যে মানুষরা আছেন আল্লাহর মা রফত মানুষরা তাদের কাছে গিয়ে থাকেন পাঁচ দিন সাত দিন এক মাস চল্লিশ দিন ইনশাল্লাহ দেখবেন আপনি অনেক কিছুই শিখবেন সবকিছু বইপত্র পড়ে শেখা যায় না সবকিছু বইপত্র পড়ে আর এই সার্টিফিকেট অর্জন করে সব শেখা যায় না কেন শেখা যায় না বলছেন হুরাকমেদ মিরিন্দিনা আল্লাহ মে হুম মিল্লে দুম না ইল্ম হচ্ছে পয়েন্ট আল্লাহ বলছেন আমি সিদির আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি কার পক্ষ থেকে আমি আবার বলছি ওয়াল্লাহ্ না হুমিল্লা দুল্না না আমি খরিদির আলী ইসলামকে আমার পক্ষ থেকে জ্ঞান শিখিয়েছি আল্লাহর পক্ষ থেকে তার কাছে জ্ঞান ছিল খিদর ইসলাম কয়টা ডিগ্রি অর্জন করেছেন কয়টা সার্টিফিকেট কোন কোন স্কুল কলেজ ইউনিভার্সিটি তিনি কি হার্ডবোর্ডে পড়েছিলেন এনি কি এমব্রিজ পড়েছেন আমাদের প্রাচ্যের অক্সফোর্ডে পড়েছেন তো এখানে পরেও ক্ষতির হতে পারছি না কেন তাহলে সমস্যা কোথায় তার মানে জ্ঞান শুধুমাত্র প্রোটেস্টান ভার্সনে সার্টিফিকেট অর্জন করা নয় আর বইপত্রের খালি লেটারসগুলোকে মুখস্থ করাই নয় এগুলোই জ্ঞান নয় যতক্ষণ পর্যন্ত এগুলোর আমল না আসবে এবং আল্লাহ মানুষের সহবতে না থাকবে আত্মশুদ্ধি অর্জন না হবে কলপ পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর মারেফত পাবে না আমি কি কথা বোঝাতে পারছি একটু উঁচু স্তরে কথা বলছি হয়তো আপনাদের সামনে কিন্তু কথাগুলো খুব ইম্পর্ট্যান্ট আপনারা পরে বুঝবেন রেকর্ডিং হচ্ছে পরে বারবার শুনে শুধুমাত্র প্রার্ন ভার্সনে এগুলো মুখস্থ করার মধ্যে জ্ঞান আপনি পড়লেন বই সার্টিফিকেট অর্জন পড়লেন আপনি ডক্টর হতে চান আমার ভাষায় কিন্তু ডক্টর বসে আছেন এখন যদি আমি বলি যে আপনি ডক্টর হতে চান অর্থোপেডিক্সের অর্থোপেডিক্সের বইগুলো আপনাকে দিয়ে দিলাম বাসায় গিয়ে পড়েন ডক্টর হয়ে যান হবে পারমেটিকা করতে তাকে মেডিকেল কলেজে ভর্তি হতে হবে ক্লাস করতে হবে তার চেয়ে বড় বড় ডক্টরদের সহপতা থেকে জ্ঞান শিখতে প্র্যাকটিক্যাল করতে হবে কত গাছ এই কাজগুলো আমরা দিনের ক্ষেত্রে করতে চাই না আমি একটা বিষয় দিকে ফোকাস করছি খেদির না হতে পারলে সে জামানায় টেকা যাবে না কারণ এই জামানা রিয়েলিটি আর বাস্তবতার মধ্যে করে পাক কোনো মিল নাই দূরদর্শিতা লাগবে চিন্তা হবে চিন্তা করলে নূর লাগবে ওই যে বললাম নূর আপনাকে অন্ধকার জাহিরিয়াতে আলোর পথ দেখাবে অন্ধকার থেকে আলোর পথ দেখাবে ইনশাআল্লাহ তো প্রথমে লাগবে জ্ঞান দয়া একটা কলবুন সেলিন প্রশস্ত প্রশান্ত হৃদয় আল্লাপাকের মারেফত এবং আল্লাহর নূর অর্জন হবে কিভাবে প্রথমে আপনি জ্ঞান অর্জন করে আমল করবেন এরপর আল্লাহ আল্লাহ মানুষের কাছে থাকবেন তাদের সাথে সম্পর্ক রাখবেন আলে মোলামা থেকে ডিটাস্ট হয়ে থাকবেন না কখনো না তাদের সহপথে গিয়ে গিয়ে পড়ে থাকবেন সপ্তাহে পাঁচ দিন কাজ করছেন দুই দিন তো ফ্রি আছেন দুই দিনের মধ্যে একদিন সময় দিবে পারা যাবে না বহু ওলামায় কেরাম বাংলার আনাচে কেন আছে কাজ করছেন অফলাইনেই অনলাইনে তাদেরকে পাবেন না আপনি এমন আল্লাহ মারে ফতোয়ালা মানুষ আছে বাংলাদেশের মাটিতে যাদেরকে আপনি অনলাইনে একটা ছবিও খুঁজে পাবেন শুধুমাত্র নিজে নিজে জ্ঞান জন্য নয় আমল দরকার সহবত দরকার আর কি দরকার বললাম কলবুন সেলিম প্রশান্ত একটা হৃদয় দরকার আল্লাহ নূর দরকার মারে ফত এরপরে দেখবেন আপনি এমন কিছু দেখছেন শুনছেন বুঝতে পারছেন যেটা সবাই পারবে না এখানে দেখেন তিনটা ক্ষেত্রেই খেদুর আহ ইসলাম কি সঠিক না ভুল সঠিক না ভুল আচ্ছা এখন তার কাজগুলোকে মুসা আহ ইসলামের কাছে কি মনে হচ্ছিল সঠিক না ভুল এই একটা সেই জামানা যে জামানায় আপনি দেখবেন সত্য মিথ্যার মানদণ্ড উল্টে গেছে আমানতদারকে খেয়ালতকারী বলা হচ্ছে খেয়ালতকারীকে আমানতদার বলা হচ্ছে প্রচন্ড রকম উগ্র একজন মানুষকে আপনি বলছেন ভালো মানুষ কিন্তু একজন ভালো মানুষকে আপনি বলছেন উগ্র প্রচন্ড রকম জালেম একটা সভ্যতাকে আপনি বলছেন একদম বিশ্বের সবচেয়ে উন্নত সভ্যতা আদতে তারা বিশ্বের সবচেয়ে নিকৃষ্ট সভ্যতা বাহ্যিক ভাবে আপনি দেখছেন ইকোনমি প্রোগ্রেস আসলে দেখছেন ধসে যাচ্ছে বাস্তবতা হচ্ছে এটা ধসে যাচ্ছে আপনি দেখছেন নারীর অধিকার একদম আদতে নারীরা জাহান নামি হচ্ছে বেশি বেশি বাহ্যিকভাবে দেখছেন যে পোশাক চেঞ্জ হয়ে যাচ্ছে ছেলের পোশাক মেয়ে মেয়ের পোশাক ছেলে তাই না এটা শুধু বাহ্যিক পোশাকই হচ্ছে না এটা আপনার সমাজের ফাংশনাল রোলটাও চেঞ্জ হচ্ছে সমাজের ফাংশনাল রোলের মধ্যে মেয়ে ছেলের জায়গায় আসছে ছেলে মেয়ের জায়গাতে আছে ভিতর থেকে দেখা শেখেন আপনি ভিতর থেকে দেখা শেখেন দেখছি আমরা আমরা উম্মার অনেক কিছু করে ফেলছি কিন্তু আদতে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারছি না